প্রথমত আপনার কোনো ধরনের ইনভেস্ট করার দরকার নাই, প্রথম একটা স্মার্টফোন থাকলেই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আপনাদের সঙ্গে আজকে কথা বলতে চাই। অনেকে আমাকে জানতে চেয়েছেন কিভাবে আমি ভিডিও শুট করে থাকি, কীভাবে ভিডিও বানাই, সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি কিভাবে ভিডিও বানাই, কি ফোন দিয়ে ভিডিও বানাই এবং সব বিস্তারিত। Let's go. মূলত আমি ভিডিও শুট করে থাকি ফোন দিয়ে, এবং ছোট একটা ফোন আছে আমার, সে ফোন দিয়ে মূলত আমি ভিডিও তৈরি করে থাকি এবং চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য এবং ভিডিও বানিয়ে দেখানোর জন্য। মূলত আমার আসলে সব কিছু ফোন দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং সে একটা ফোন দিয়ে মূলত আমি অনেক কিছু সে ভিডিও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। সো আরও অনেকে আমাকে জানতে চেয়েছেন কিভাবে আমি ভিডিও এডিটিং করে থাকি। মূলত ভিডিও এডিটিং করে থাকি ক্যাপকাট দিয়ে, এবং আমি প্রথমে ফোন দিয়ে মূলত শ্যুট করে থাকি এবং দেখতে পাচ্ছেন আমি এখন ফোন দিয়ে শ্যুট করতেছি। এবং এই ফোনটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো, এবং এই ফোনটা দিয়ে মূলত আসলে খুব ভালো শ্যুট করা যায় এবং খুব ভালোভাবে, যে আমি অনেকভাবে নাড়াচ্ছি দেখুন, কিন্তু খুব সুন্দরভাবে এটা স্মুথলিভাবে ভিডিওগুলো করা যায়। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আসলে আরও মূলত অনেকে প্রশ্ন করে থাকে, ভাই একটু সাহায্য করলে কেমন, যে আসলে আমি ভিডিও নিয়ে কাজ করতে চাই কিন্তু আমার তো সে ব্লগ সেট আপ নাই। কিন্তু আসলে আমারও ব্লগ কোনো সেট আপ নাই আমার ভিডিও তৈরির জন্য। শুধু আমার একটা শুধুমাত্র একটা ফোন, সে ফোন দিয়ে আমি সব কিছু কাজ করে থাকি। যেমনটা বলতে পারেন আমার কোনো মাইক্রোফোন নাই এবং কোনো ট্রাইপড নাই, আমি মূলত হাত দিয়ে শ্যুট করে থাকি। এবং আমি আপনাদের সঙ্গে যদি কথা বলতে চাই সেটা হচ্ছে, প্রথমে আপনি যখন ভিডিও বানাবেন বা ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি চিন্তা ভাবনা করছেন, তখন আপনাকে প্রথমে বাছাই করতে হবে আপনার টপিক, আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চান। যেমন বলতে পারি ট্রাভেলিং অথবা মোটিভেশনাল অথবা ফুড রিভিউ অথবা কোনো প্রোডাক্ট রিভিউ, টিচ বা এরকম অনেক ধরনের আপনি টপিক পাবেন। তারপর টপিক একটা সিলেকশন হলেই ওটার উপরে আপনি যেমন ট্রাভেলিং, তো ট্রাভেলিং নিয়ে আপনি কাজ করতে পারেন। ট্রাভেলিং যখন কাজ করবেন, তো ট্রাভেলিং উপর দিয়ে আপনাকে ফোকাস করে কিন্তু ভিডিও আপনাকে বানাতে হবে। তো আমার আসলে মূলত উদ্দেশ্য কোনো নাই, আমার ভিডিও বানানো বা তৈরি করা একটাই শুধু আমার হচ্ছে ভিডিও বানাতে আমার খুব পছন্দ করি, ভিডিও বানাতে পছন্দ করি, যার কারণে আমি আসলে ভিডিও তৈরি করে থাকি। কোনো ইনকাম করব বা এরকম কোনো আমার চিন্তাভাবনা নাই, শুধুমাত্র ভালো লাগে এই জন্য আমি ভিডিও তৈরি করে থাকি। এবং অনেকে প্রশ্ন করে যে আসলে ভিডিও বানাতে গেলে তো অনেক সময় প্রয়োজন, কি দিয়ে বানাবো এবং কি কোনো ক্যামেরা লাগবে কিনা। আমি আপনাদেরকে ছোট করে বলতে চাই, প্রথমত আপনার কোনো ধরনের ইনভেস্ট করার দরকার নাই। প্রথম একটা স্মার্টফোন থাকলেই যথেষ্ট। আপনি যদি নতুন ক্রিয়েটর, Content creator হন, তাহলে আপনার একটা যা আছে আপনার কাছে, আপনার কাছে ছোট একটা ফোন থাকলেও স্মার্টফোন হতে হবে, সেই স্মার্টফোন দিয়ে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। ধরুন আপনি মনে করলেন ভাই আমি তো ব্লগ বানাবো, ব্লগিং করব, কিন্তু আমার তো অনেক জিনিস দরকার, কি করব না করব। আপনি কোনো কিছু চিন্তা করবেন না। প্রথমত আপনাকে স্মার্টফোন নিয়ে আপনাকে নেমে পড়তে হবে। যখন আপনি স্মার্টফোন দিয়ে কাজ করতে করতে যখন আপনি গ্রো হইতে থাকবেন, তখন আপনি অনেক কিছু নিতে পারবেন। তবে আগেই আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের ভিডিও বানাতে চান এবং কি করতে ভালোবাসেন। আপনি যেই ধরনের যে কাজ করতে ভালোবাসেন সেটার উপর বেসিক করেই আপনাকে আসলে চিন্তা ভাবনা করে আপনাকে ভিডিও ছাড়তে হবে। এবং আমি আরও আপনাদের বিস্তারিত জানাবো যে আরও কোন কোন টাইমে আপনারা ভিডিও ছাড়বেন এবং কোন কোন টাইমে আপনি কী ধরনের ভিডিও বানাবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করবো আরও। তো আপনারা আরও কমেন্ট করুন কী ধরনের ভিডিও আপনারা চান, কোন ধরনের কোনো ধরনের যদি কোন, বিশেষ করে যারা নতুনদের জন্য আমার এই ভিডিও বানানো, এবং যারা মনে করতেছেন আমি কি করব ভাইয়া, আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমি ব্লগিং করতে চাই, আমি ব্লগ বানাতে চাই, অনেকেই আমাকে প্রশ্ন করেন, যার কারণে এটি আসলে মূলত তাদের জন্য ভিডিও। তাই আপনি যদি নতুন নতুন কিছু বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট করুন এবং আপনি নক করতে পারেন যে এই ধরনের বা কী ধরনের আপনাকে আমি সাহায্য করতে পারি। সো সবাইকে অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।